এসেছি বিবেকানন্দ হাউসে, স্বামীজির বাড়ি। এই সেই স্বামীজির বাড়ি। এই বাড়িরই উপরের দোতলার একটি ঘরে ভূমিষ্ঠ হয়েছিলেন তখনকার বিলে নরেন্দ্রনাথ দত্ত। সেটা ছিল 1863 সালে 12ই জানুয়ারি। স্বামী বিবেকানন্দের পুরনো সে বাড়ি আজ নতুন রূপে, আজ নাম হয়েছে তার Ramakrishna Mission Swami Vivekananda Ancestral House and Cultural Centre. Paschimbanga সরকার ও রামকৃষ্ণ মিশন বেলুড় মঠের যৌথ সহযোগিতায় এই বাড়িটা তৈরি হয়, পুরনো বাড়ি ভেঙে বা রিমডেলিং করে, এবং এই বাড়ি উদ্বোধন করেন তৎকালীন রাষ্ট্রপতি APJ Abdul Kalam. সেটা ছিল 26শে সেপ্টেম্বর 2004, যেদিন এই বাড়ি উদ্বোধন হয়েছিল। আমি এসেছিলাম এই বাড়ি উদ্বোধনের দিন, আজ আবার এলাম। 1962 সালে এই বাড়ি প্রায় ভগ্নদশা অবস্থায় ছিল। তারপর রামকৃষ্ণ মিশন বেলুড় মঠ, পশ্চিমবঙ্গ সরকার, কেন্দ্রীয় সরকার এবং সাধারণ নাগরিকদের কাছে সাহায্য নিয়ে এই বাড়ি তৈরি করলেন। নতুন তৈরি হওয়ার বাড়ির পাশের বাড়িগুলো দেখুন, পুরনোই রয়ে গেছে বাড়ি। এটা নতুন বাড়ি স্বামীজি হাউসের। আর এই দেখুন গলির মধ্যে কীরকম পুরনো বাড়িগুলো রয়ে গেছে। প্রায় 22,000 স্কোয়ার ফিট টোটাল নিয়ে এই এরিয়াটা নতুন স্বামীজি হাউসে। এবং এটা এখন একটা মিউজিয়াম, একটা রিসার্চ সেন্টার এবং অবশ্যই একটা মেমোরিয়াল শ্রাইন বলতে পারি। এখানে লাইব্রেরি আছে, ইংলিশ সেন্টার আছে, কম্পিউটার ট্রেনিং সেন্টার আছে, চ্যারিটেবল ডিসপেন্সারি আছে, আর বিভিন্ন সেমিনার এবং কনভোকেশনের জন্য এখানকার হলটি ব্যবহার করা হয়। এই বাড়ির পুরনো মেঝে, পুরনো বাড়ির লাল মেঝে যেটা আমরা দেখে অভ্যস্ত। এই সিঁড়ি দিয়ে উঠলে দেখুন একটাই স্বামীজির ছবি, আর সুন্দর সিঁড়ি, স্বামীজির আরও ছবি, ঠাকুর শ্রী রামকৃষ্ণেরও ছবি। আর ওপরটা দেখুন, সিলিংটা কি সুন্দর করা হয়েছে, আলো আসার ব্যবস্থা এবং অবশ্যই দেখার মতো সৌন্দর্য, ঠাকুরের ছবি। এই সিঁড়িগুলো সবই নতুন তৈরি। আর এই মেঝেটা পুরনো বাড়ির মেঝে, এই পাটটা মেঝেটা দেখুন লাল মেঝে আগেকার দিনে, অত কিছু নতুন করে সংস্কার করা হয়েছে, কিন্তু পুরনো মেঝেটা রেখে দেওয়া হয়েছে। আর এই হচ্ছে শ্রী শ্রী বিবেকানন্দ দেবের মূর্তি, স্বামীজির একটি ছবিতে সিংহাসনে বসানো হয়েছে।
চারিদিকে খুব শান্ত পরিবেশ, সবাই যারা বসে আছেন এখানে ধ্যান করছেন। এরই পাশের ঘরে স্বামীজি ভূমিষ্ঠ হয়েছিলেন। এগুলো কিন্তু পুরনো বাড়িরই স্ট্রাকচার, এই যে রেলিংগুলো একই রকম আছে, পুরোনো দিনের কাস্ট আয়রনের তৈরি রেলিং, এই যে এইগুলো, আর জাল দেয়া আছে, আর লাল মেঝে, তারপরে এই শ্বেতপাথরের মেঝে দিয়ে নতুন। এবার তো বিদায় নেবার পালা। দেখতে থাকুন TKC Takes, খুব শীঘ্রই দেখাচ্ছি এরকম একটা ব্লগে। ততক্ষণ লাইক করুন, শেয়ার করুন এবং অবশ্যই একটু সাবস্ক্রাইব করে দেবেন।